আমি আছি এখন ইউনেস্কো হেরিটেজ সাইট, যেটা অবস্থিত গ্রিনউইচে, লন্ডনের গ্রিনউইচে অবস্থিত। আর আমরা আজকে এখানে এসেছি খুবই অ্যাডভেঞ্চারাস একটা জার্নি উপভোগ করার জন্য। এই that's event called ice skating. আপনারা দেখতে পাচ্ছেন আমাদের পিছনে তরুণ তরুণী, শিশু সবাই আইস স্কেটিং উপভোগ করতেছে।
আজ আমার লাইফের ফার্স্ট আমি আইস স্কেটিং করতে আসছি। অনেক মজা করছি, বাট আমি অনেকবার পড়ে গেছি, অনেক ব্যথাও পাচ্ছি, আমার লিপসও ফুলে গেছে। তো আপনারা আসবেন আর এনজয় করবেন।
Yeah, it was really nice. This isn't my first time, it's my third time going, but I still felt quite confident going and teaching people how to like skate, even if it was their first time, like my brother and like my little cousins, for example.
এই সাইটটা হচ্ছে ইউনেস্কো হেরিটেজ সাইট কুইন্স হাউজে, অপোজিট গ্রিনউইচ ইউনিভার্সিটি। প্রতি বছর এ জায়গায় বিশে নভেম্বর থেকে চারই জানুয়ারি পর্যন্ত এই আইস স্কেটিং হয়ে থাকে। এটা সবার জন্য উন্মুক্ত, তিন বছরের শিশু থেকে শুরু করে আপার যে কোনো এইজের আসতে আসতে পারে এবং আইস স্কেটিং করতে পারে। এই জায়গায় সকল ফেসিলিটি আছে। এই জায়গায় টিকিটের প্রাইস শুরু হয় কিডস ফোরটিন পাউন্ড থেকে এবং adult is up to nineteen pound পর্যন্ত। স্টুডেন্ট এবং আদার্স স্পেশাল রিকোয়ারমেন্টের জন্য কনসেশনের ব্যবস্থা আছে। ইনসাইডে ওদের ক্যাফেটেরিয়া আছে, এই জায়গায় আপনারা হট চকলেট, স্ন্যাক্স উপভোগ করতে পারবেন। আর সবচেয়ে ইন্টারেস্টিং বিষয়টা হচ্ছে ওরা যে কোনো বয়সী যারাই আসুক সব সাইজের জন্য আইস স্কেটিংয়ের শু দিয়ে থাকে। সো আপনাদের কোনো প্রকার অ্যাডিশনাল শু নিয়ে আসতে হবে না। ওদের হ্যাঙ্গার পয়েন্ট আছে, যে জায়গায় আপনারা আপনাদের জ্যাকেট, অ্যাডিশনাল ব্যাগ এগুলা রাখতে পারবেন আর উপভোগ করতে পারবেন ইউনেস্কো হেরিটেজ সাইট এবং এই আইস স্কেটিং। আর এটা অবশ্যই আপনাদেরকে প্রি বুক করে আসতে হবে। এই জায়গায় প্রি বুক করলে অনেক সময় আপনারা ডিসকাউন্টও পেতে পারেন, ডিসকাউন্টের ব্যবস্থা আছে। আর হাইলি রিকমেন্ড, অবশ্যই আপনারা ওয়েদার চেক করে বুক করবেন যেন কোনো প্রকার ডিসঅ্যাপয়েন্টমেন্ট না হয়। যেহেতু এটা open air ice skating rink, so ওয়েদারের সাথে খুব একটা রিলেটেড ইভেন্ট। যদি ওয়েদারে খুব রেইনি হয় তাহলে এটা আর এটার ওরা ওরা আর এটা অপারেট করে না, কিন্তু সেই ক্ষেত্রে ওরা আপনাদেরকে অল্টারনেটিভ সেশন অফার করবে। আমি আশা করব আপনারা সকলে আসবেন, উপভোগ করবেন আইস স্কেটিং পরিবারের সকলকে নিয়ে, সব বয়সী সকলকে নিয়ে। Saiful Alam Bhuiyan, Top News, London.